অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস প্রিন্টেরই কিন্তু দোপাট্টা থাকছে, প্রাইস থাকছে, ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকছে অফিসের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 850।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের পাকিস্তানি স্টাইলের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন প্রিন্ট থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি একদমই নতুন একটা প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে সিল্কি কটনের মধ্যে, নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে। এটা স্লিপটা দেখো, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে, একদম লুজ ফিটিং এর মধ্যে পাবে।
ব্যাক সাইডেও সেম থাকবে।
এটার ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, একদম প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? দোপাট্টাটা চান্দেরি সিল্ক।
চান্দুরি সিল্ক, হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1100 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকায় তোমরা থ্রি পিসের কালেকশন পাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, একদমই কালারফুলের মধ্যে পাবে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, মানে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছ। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্লাজো স্টাইলের মধ্যে প্যান্ট থাকছে। প্যান্টের লং থাকবে কত থেকে কত ভাইয়া?
39-40,
প্যান্টের লং থাকবে 39-40, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে। এই যে ডিজিটাল প্রিন্টেরই কিন্তু দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
মাত্র 1100 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা একদম অরিজিনাল কটনের মধ্যে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা।
এটা কিন্তু ব্যাক সাইডে হচ্ছে,
আচ্ছা, এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। এটারও বডি থাকবে 38 থেকে 46 ভাইয়া,
হ্যাঁ, 38 থেকে 44।
38 থেকে 44, আর লং
লং আছে হচ্ছে 44-45,
44-45, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকছে ওড়নাটাও, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। প্রাইস থাকবে কত?
মাত্র 850 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, মানে এই গরমের রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা পাচ্ছ। এ থাকবে প্যান্টটা, এ থাকছে ব্যাক সাইডটা, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
এটা ব্যাক সাইডের প্রিন্ট,
এটা থাকছে ওর দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র 850 টাকা করে।
মাত্র 850।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমে যাবে।
এটা বুলটা হলো টু পিসের বুলটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে, এই যে এখানে কিন্তু নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা পাচ্ছে, সম্পূর্ণ বুটিক স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 750 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা। তোমরা কটনের থ্রি পিস পাচ্ছ ভিউয়ার্স, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
এগুলো কিন্তু গরমের সব থেকে আরামদায়ক।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে পকেট কুর্তি, গোল গোল জামার মতো।
আচ্ছা, এটা একটু রাউন্ড শেপের মধ্যে পাবে, পকেট কুর্তি, দুই সাইডে দুইটা পকেট থাকছে, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ থ্রি পিসের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 850।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 38 থেকে 44।
38 থেকে 44।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। এটা হচ্ছে দোপাট্টাটা। কয়টা কালার আছে ভাই এটার?
তিনটা কালার এটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার তিনটা কালারই কিন্তু খুবই সোভারের মধ্যে আছে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বিশাল সাইজের মধ্যে থাকবে।
মাত্র 850।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কি রাউন্ড শেপ ভাইয়া?
হ্যাঁ, রাউন্ডের মধ্যে।
আচ্ছা, এটাও কিন্তু তোমরা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। নেকের পশনে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে ভি শেপ করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে।
38 থেকে
লং থাকছে, এগুলো লং থাকবে কত ভাইয়া?
লং আছে হচ্ছে 45 ইঞ্চি এটা।
45। ওকে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস সেম
মাত্র 850 টাকা।
850 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ, ব্রাউন কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
মাত্র 850।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। ওকে, আর
বডি 38, 40, 42, 44।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে টু পিস, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা টু পিস এটা।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এগুলো সবই সুতার কাজ।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
ধরো, এরকম ধরো।
এখানে খুব সুন্দর একটা টার্সেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। টু পিস ভাই এটা।
মাত্র 750 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে মেরুন কালারের কম্বিনেশন, মানে হোয়াইটের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
38 থেকে 44 বডি আছে।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।